এই সেই শিঙি মাছ যে আমাকে বিয়ের এক সপ্তাহ পরেই এত জোরে কাঁটা মেরেছিল যে আমি হাত নিয়ে এক সপ্তাহ নাড়াতে পারিনি। প্লাস আমাকে ভ্যাকসিন নিতে হয়েছিল, টিটেনাস নিতে হয়েছিল। তো আজকে আবার আমার যা এই জ্যান্ত জ্যান্ত শিঙি মাছ নিয়ে এসেছে। আমার তো দেখেই ভয় লাগছে, সব কটা জ্যান্ত। আমি অত বুঝতাম না মাছ সম্বন্ধে, আর এরকম জ্যান্ত মাছ হাতে ধরতে গেছি বিয়ের প্রথম প্রথম তখন, আর এমন কাঁটা মেরেছিল, বাপরে বাপ। বাপের জন্ম আমি নাম মানে নমস্কার করেছি যে কোনো দিন আমি শিঙি মাছ না হাত দেবো না কাটবো না কিছু। তো শিঙি মাছ জ্যান্ত কোনো মাছ আসলেই মাই কাটে। আর জ্যান্ত মাছ তো শরীরের জন্য খুবই উপকার, জানো তোমরা। তা এখন এটাকে জলের মধ্যে এইভাবে বাঁচিয়ে রাখবো, কালকে করা হবে। এই কিলবিল কিলবিল করছে কেঁচোর মতো।
দেখতেও কদাকার।
হ্যাঁ, আর গাগুলো নাকি স্লিপি হয়, দেখো না কিলবিল কিলবিল করছে কেঁচোর মতো। কালকে মা বাজারে গেছিলো, পাইনি শিঙি মাছ, তো আজকে যা আমার যা বেরিয়েছিল তো দেখতে পেয়ে নিয়ে এসেছে। গুড মর্নিং এভরিওয়ান, সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং আমিও ভালো আছি। তো আমি পারমিতা চলে আসলাম আবারও নতুন আজকে আর একটা ব্লগ নিয়ে। আর এই যে আমাদের গাছের লাস্ট সিম, তো আজকে আবারও আমি সিমেরই একটা রান্না করতে যাচ্ছি। তো ভাবলাম চলো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তার আগে ভালো করে সিমগুলোকে একটু ধুয়ে নিই। আর আমাদের হাঁড়িতে এদিকে ভাত মা বসিয়ে দিয়েছে, ভাত হচ্ছে। তরকারিটা করতে কি কি লাগবে চলো সেটা দেখে নিই। তো আজকে আমি করব শিম সর্ষে, তো তার জন্য সর্ষে দরকার, তাই আমি এখানে কাঁচা লঙ্কা আর সর্ষেটা খুব ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। তবে সর্ষেটা আমি আগে থাকতে একটু ভিজিয়ে রেখেছিলাম যাতে ভালোভাবে সর্ষেটা বাটতে সুবিধা হয়। তবে একটা জিনিস খুব মিস করব, সেটা হলো আমাদের শিম গাছটা। সর্ষের পেস্টটাকে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবারে আমি কিছুটা কাঁচা সর্ষের তেল এর মধ্যে মিশিয়ে নেব। সর্ষে আর সর্ষের তেলের যে মিশ্রণটা আর যে ঝাঁঝটা, তরকারির একটা আলাদাই মাত্রা বাড়িয়ে দেয়। এছাড়াও আমি এক চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে দিলাম। মিশ্রণটাকে খুব ভালো করে এবার মিশিয়ে নেব যাতে হলুদটা দলা না পাকিয়ে যায়। এবার দিয়ে দেব অল্প পরিমাণ নুন, আবারও সেটাকে মিশিয়ে নেব।
চলো এবার কড়াইটা বসিয়ে দিই। খুব ভালো করে তেলটা গরম করে নিয়েছি। এবার আমি দেব কাঁচা লঙ্কার কালো জিরে ফোড়ন। কাঁচা লঙ্কাগুলো চিড়েই নিয়েছিলাম, নাহলে কিন্তু লঙ্কাগুলো ফাটবে। তাও দেখো চিড়ে দেওয়ার পরও এরকম ফাটছে। কালো জিরে ফোড়নটা হালকা করে ভাজা ভাজা হয়ে গেলে একটা সুন্দর স্মেল ছাড়ে। তারপরেই আমি দিয়ে দেব শিমগুলো। দেখতেই পাচ্ছ লঙ্কার গাগুলো কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, কারণ ভাজা হয়ে গেছে বলে। এই যে এবার আমি সিমটা দিয়ে দেব। ঝুড়ির মধ্যে জল ছিল বলে তেলের মধ্যে পড়লো আর আমার হাতেই ছেটকালো তেলটা। কি বুদ্ধি আমার। যাই হোক বন্ধুরা, তো এখন সিমটাকে আমি তেলের মধ্যে পাঁচ মিনিট মতন ভালো করে নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নেব। সিমটাকে ধোয়ার সময় একটু বেশি কেরামতি করছিলাম, যার জন্য বারবার পড়েই যাচ্ছিল, কারণ আমার ঝুড়িটাই অনেকটা ছোট ছিল আর শিমের পরিমাণটা বেশি, তাই জন্য যতবারই ঝাঁকাচ্ছিলাম পড়েই যাচ্ছিল, করতে আর পারছিলাম না। তোমরা কি ভাবছো কি জানি, যাই হোক যাই ভাবো না কেন কমেন্টে জানিও। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু সিমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসছে। তো আমি এখন সিমের মধ্যে দেবো এখানে অল্প পরিমাণ নুন। আমি অলরেডি কিন্তু সর্ষে বাটার মধ্যে নুন দিয়েছিলাম, তাই কিন্তু আবারও অল্প অল্পই এখানে সব কিছু দেবো। নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, এবার দেবো চিনি আর দেবো সামান্য লঙ্কার গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি আর সর্ষে বাটার সময় তার মধ্যেও দুটো লঙ্কা দিয়ে বেটেছিলাম। আর একটু ঝাল ঝাল না হলে না ভালো লাগে না সর্ষে, তাই জন্যে একটু ঝাল ঝালই বানাচ্ছি আজকে। এবার এই যে আমি সর্ষে বাটাটা বেটেছিলাম সেটা এখন আমি অর্ধেকটা দেব আর অর্ধেকটা রেখে দেব। অর্ধেকটা দিয়ে খানিকক্ষণ আবার নেড়ে চেড়ে পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে দেব। তোমাদেরকে কি আর বলবো, আমি কিন্তু শিম একদমই পছন্দ করতাম না, খেতামও না, কিন্তু এবারে নিজেদের গাছের শিম বলে কতবার যে রান্না হলো আর কতবার যে খাওয়া হলো কোনো ঠিকই নেই। এবারে কিন্তু কিছু মনেই হলো না খাওয়ার সময়। তো আমি কিন্তু অর্ধেক সর্ষে বাটা দিয়ে দেখো পাঁচ মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবারও বাকি সর্ষেটা এখন দিয়ে দিলাম। আর এই সর্ষের বাটিটার মধ্যেই একটু জল নিয়ে আমি তরকারিতে দিয়ে দেব। তবে সর্ষে দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ কষা যায় না, তাহলে কিন্তু সর্ষে তেতো হয়ে যাবে।
জলটা দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিট মতন, কারণ শিমটা ভাজতে ভাজতে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবারে সর্ষেটা দেবার পরে আরও খানিকক্ষণ আমাদের সেদ্ধ করে নিতে হবে। আর কালো জিরে সর্ষে কিন্তু একটা সুন্দর গন্ধ ছাড়ছে। তোমাদের কাদের কাদের সিম সর্ষে পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। আর আমি যে বললাম আমি আগে কিচ্ছু শিমের খেতাম না, কিন্তু এবারে নিজের কাছে শিম বলে সব খাচ্ছি। শিম বাটা, শিমের তরকারি, শিমের চচ্চড়ি, মাছ দিয়ে শিমের তরকারি, আর আজকে বানিয়ে ফেললাম শিম সর্ষে। চলো ঘড়ির কাঁটায় পাঁচ মিনিট হয়ে গেছে। এবারে থালাটা খুলে দেখি আমাদের সিম কতটা রান্না হলো। এই দেখো বন্ধুরা, কালার কিন্তু পুরো চেঞ্জ হয়ে এসছে। তবে আমি যেহেতু সর্ষেটা একটু মাখা মাখাই করব, তাই সর্ষের জলটাকে আর একটু গায়ে গায়ে মাখিয়ে নেব শিমের। তোমরা যারা ঝোল ঝোল পছন্দ করো ঝোল ঝোলও এরকম রাখতে পারো, বা আরেকটু ঝোলটা কমিয়েও নিতে পারো মাখা মাখা করে। তো এই দেখো বন্ধুরা, আমাদের সিম সর্ষে রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো এক চামচ মতন সর্ষের তেল। আর তো দেখতেই দারুণ লাগছে, আশা করি খেতেও খুব দারুণ হবে। তোমরাও কিন্তু অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো এবং আমাকে জানিও কমেন্টে কেমন হলো আজকের রেসিপিটা। তো খেয়ে উঠে ফাইনালি একটু জানলার ধারে বসেই ছিলাম, তো একটা জিনিসের কথা মনে পড়ে গেল, তো ভাবলাম চলো তাদের সাথে একটু তোমাদের আলাপ করিয়ে দেওয়া যাক। আর আমিও অনেক দিন হয়ে গেল তাদের সাথে তাদেরকে দেখতে যাইনি, তো ভাবলাম চলো আজকে একটু দেখে আসি তাদেরকে, তারা কেমন আছে এই ঠান্ডার মধ্যে। তো চলো।
এই যে চলে এলাম আমাদের কিউটি মেহমানকে দেখার জন্যে। কি কিউট দেখো। যারা যারা বিড়াল লাভার আছো তারা অবশ্যই আজকে ব্লগটা আমার দেখো। আর এদের যদি তুমি পার্সোনালি কোনো ব্লগ দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, এদের আর একটা ব্লগও আমি নিয়ে আসবো তোমাদের জন্যে। শুধুমাত্র ওদের ব্লগই দেখাবো আর কিছু না। তো এখন এরা খুব মজায় খেলছে, তো আমি সেটার ভিডিও না করে থাকতে পারলাম না, তো তোমাদের সাথে সেটা শেয়ার করছি। দেখো ওরা কি দুষ্টুমি করছে। আর এখানে আমার পা কামড়াচ্ছে একজন, পায়ের আঙুলটাকে ও কী ভেবেছে ভগবানই জানে, এখন পায়ের আঙুলটাকে কামড়াচ্ছে। এরা এখনও মায়ের দুধই খায়, মায়ের দুধ ছাড়েনি। দেখো না কি
এই দে, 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 খেলা হচ্ছে এদের খেলা, দেখো না
ଦେଖ ଲୋ ଦେଖ, ତୁ କହୁଛୁ କିଏ ଉଠେଇଲା ଉପରେ, କିଏ ଉଠେଇଲା ଦେଖୁନୁ।
কি করছে। এগুলো দেখতে সত্যি ভালো লাগে।
ମୁଁ କହିଲିନି, ମୁଁ କହିଲି ସିଢି ଚଢିକି ଯାଉଛନ୍ତି। ওই উপরে গিয়ে ঘুমাবে চারটে।
কোন ওপরে গিয়ে?
ওই উপরে।
ওই ওপরেই ঘুমায়।
ତାପରେ ତାପରେ କି ସୁନ୍ଦର ଶୋଉଛନ୍ତି, ମୁଣ୍ଡଟା ବି ଏମିତି ଚାରିଟା ବାହାର କରିଛି।
এটা এদের কি ধরনের খেলা হচ্ছে দেখো, একজন ওপর থেকে থাবা মারছে, একজন নিচ থেকে।
ହେଲା, ତମେ ଚଉଦଶହ ଟଙ୍କା ଦୀପକୁ ଦେଇଦିଅ, ଠିକ ଅଛି?
ওই দেখো, ওই দেখো।
ହଁ, ଆଉ କାଲି କଥା ମୁଁ ଖୁଡି ସାଙ୍ଗରେ କଥା ହେବି ପଛକୁ ଆଉ।
এ তুই টলছিস কেন রে? মদ খেয়েছিস নাকি?
খেলবে বাথরুমে।
অনেকদিন ধরে এদেরকে দেখতে আসবো আসবো ভাবছিলাম, তবে ফাইনালি আজকে আসতে পারলাম এদেরকে দেখতে। তো সত্যি খুব মনটা একদম খুশি হয়ে গেল।
আমার মা।
আর তোমাদের কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাও, এদের খেলা নাকি আমার রান্না। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।